এর চাইতে আর কমে হয় না দর্শক, দিয়ে দিলাম জান। একেবারে আগুন চোখের রেড ড্যানিশ দর্শক, বর্তমানে অনেক চাহিদা সম্পূর্ণ একটা কবুতর দর্শক। Yellow Lahori hundred percent running জোড়া দর্শক। এখানে দেখতে পাচ্ছেন অনেক রেয়ার একটা কালেকশন, কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতর। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ, এবং এটা অবশ্যই বাংলাদেশে। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিচ্ছি, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড, বিশ্ব রোডে নেমে সোজা শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে রাজারামপুর হামিদুল্লাহ স্কুল বললে যে কোনো ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। দর্শক চলে এসেছি প্রতি বুধবারের মতোই, তো অনেক কম দামে আজকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কম দামে কবুতর আছে। আমার ফোন নাম্বারটা বলে দিই, zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবগুলো আছে। বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন এবং সরাসরি এসে দেখেও নিয়ে যেতে পারবেন দর্শক। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক অফার থাকবে দর্শক। তো অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন দর্শক ভিডিওটা শুরু করা যাক।
لبيك اللهم لبيك।
ভিডিও শুরুতে দর্শক একজোড়া ইংলিশ নানের মতো সাইজের অসাধারণ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক নান দর্শক, একেবারে অফারে কম দামে, এই দামে কেউ দিতে পারবে না দর্শক, মাত্র ষোলোশো টাকা দর্শক। দামাদামি করবেন না, গাড়ি ভাড়া অবশ্যই দিয়ে নিতে হবে। কবুতর অনেক কম দামে দিয়েছি সবগুলা, তো বার্গেনিং করবেন না দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন, এই দামে কেউ দিবে না দর্শক, মাত্র ষোলোশো টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া white beauty big size long হাইটের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং আছে, মাত্র পনেরোশো টাকা দর্শক দিয়ে দিলাম। এ দামে কেউ দিবে না দর্শক, একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে দিলাম। এরকম সাইজ কোয়ালিটির একজোড়া বিউটি কেউ দিবে না, মাত্র পনেরোশো টাকা। দামাদামি করবেন না অবশ্যই, এক জোড়ায় আছে বিউটি সাদা, মাত্র পনেরোশো টাকা হলে এটা নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট শোকিং, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, বিগ সাইজ দর্শক, দুই তিন দিনের মধ্যে ডিমে চলে আসবে। এই হোয়াইট শোকিং রানিং জোড়াটা মাত্র পঁচিশশো টাকা দর্শক, দামাদামি করাই লাগবে না দর্শক, যে কম দামে দিয়েছি এ দামে কেউ দিবে না দর্শক, অবশ্যই সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন, মাত্র পঁচিশশো টাকা, মিস করা যাবে না দর্শক, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক লং ফেস, হ্যাঁ নিউ নিউ অ্যাডাল্ট জোড়া আর কি, নর্মাদি শিওর না, তো যার লাগবে নিয়ে নেবেন দর্শক, একবারে মাংসর দামে দাম, মাত্র পনেরোশো টাকা দর্শক, দামাদামি করাই লাগবে না, যে দামে দিয়েছি দর্শক, লং ফেসের বাজারে আগুন দর্শক, তারপরে একেবারে কম দামে দিয়েছি, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া yellow Lahori hundred percent running জোড়া, দেখতেই পাচ্ছেন কালার মার্কিং দেখতেই পাচ্ছেন দর্শক। এই জোড়াটারও দাম দিয়ে দিলাম মাত্র সতেরোশো টাকা দর্শক। দামাদামি করাই লাগবে না দর্শক, দামাদামি করবেন না দয়া করে, একেবারে কম দামে দিয়ে দিয়েছি। যে দামে কবুতর দিয়েছি এই দামে কেউ দিবে না দর্শক। হাতের বর্তমানে বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি দর্শক। অবশ্যই ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন। আজকে অফার শেষ হবে না দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত অফার। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ড্যানিসের বেবি, টকটকা লাল গিয়ারের একজোড়া ব্ল্যাক ড্যানিসের বেবি দর্শক, মাত্র এক হাজার টাকা। সাথে আইসবার ডামাসিনের মাদি বাচ্চাটা একেবারে ফ্রি দর্শক। এ দামে কেউ দিবে না, একেবারে ফ্রি দর্শক, সাথে দামও অনেক কম আছে, নিয়ে নেবেন, অবশ্যই মিস করবেন না। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ড্যানিস, হ্যাঁ চোখের গিয়ার কোয়ালিটিটা দর্শক দেখতেই পাচ্ছেন, কোয়ালিটিও অনেক সুন্দর দর্শক, দামও একেবারে কম, মাত্র আঠারোশো টাকা দর্শক। দামাদামি করবেন না দয়া করে, বারবার বলছি দর্শক, একেবারে কম দামে কবুতর দিয়েছি সবগুলাই। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ড্যানিস, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের কবুতর দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। এই হোয়াইট ড্যানিস জোড়ার দাম থাকছে মাত্র দুই হাজার টাকা দর্শক। হ্যাঁ কম দামেই দিয়েছি, সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন, পরে ফোন করলে কিন্তু পাবেন না দর্শক। সবার আগে ফোন করে কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একেবারে আগুন চোখের দুইটা রেড ড্যানিস, এই চোখের গিয়ারটা ঠোঁটটা দর্শক দেখবেন আগে, সবার আগে কোয়ালিটিটা দেখুন দর্শক। দামও একেবারে হাতের নাগালে, মাত্র ছাব্বিশশো টাকা যান দিয়ে দিলাম দর্শক। হ্যাঁ দামাদামি করবেন না, একেবারে কম সীমিত লাভ রেখে আপনাদের সব কবুতর দিয়ে দিয়েছি দর্শক, দেখতেই পাচ্ছেন, মিস করবেন না, নিয়ে নেবেন। বর্তমানে যে দাম দর্শক কবুতরের, তারপরে Abir Hasan Pigeon Loft অফার শেষ হবে না দর্শক। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজের মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান, নটটার আসলে ডানার কিছু পশম বাঁকানো, তো মাত্র আঠাশশো টাকায় দিয়ে দিলাম মাদির দামে দর্শক। এ দামে একটা মাদিও মিলে না, মাত্র আঠাশশো টাকায় দিয়ে দিলাম এই রানিং বিগ সাইজের মুন্ডিয়ান জোড়া দর্শক, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার জায়ান্ট হোমার, কবুতরগুলো বর্তমানে ডিমে আছে আমার এখানে। তো এই কবুতর জোড়ার দাম থাকছে পাঁচ হাজার পাঁচশত টাকা। Silver giant homer, Andalusian giant হোমারের দাম অনেক বেশি দর্শক। হ্যাঁ যে দামে দিয়েছি ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন, অনেক দামে বিক্রি হয় বর্তমানে সিলভার, যে সিলভার এবং অ্যান্ডালুসিয়ান কালারের জায়ান্ট হোমার দর্শক নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া ইয়েলো লাহোরি দর্শক, দেখতেই পাচ্ছেন সাইজটা কোয়ালিটিটা, নর মাদি সেম টু সেম দর্শক, সামনেরটা মাদি পিছনেরটা নর। আর আবারও বলে দিই, হাতের বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি দর্শক। এই রানিং জোড়াটার দাম থাকছে তিন হাজার টাকা। হ্যাঁ অনেক কমেই দিয়েছি দর্শক, কোয়ালিটি অনুযায়ী দাম কবুতরের। হ্যাঁ অবশ্যই সংগ্রহ করে নেবেন, সবার আগে ফোন করে, মিস করলে কিন্তু পাবেন না। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া রেড লাহোরি, টপ কোয়ালিটির একজোড়া রেড লাহোরি দর্শক। আসলে কবুতরগুলো একটু ময়লা, প্লাস হলো পায়ের পশমগুলো কাটা আছে, কোনো মিস মার্ক নেই দর্শক, কিন্তু পায়ের পশমগুলো কাটা আছে, পায়ের পিছনের পশমগুলো কাটা আছে, ছয় ইঞ্চি প্লাস পায়ের ফেদার দর্শক। হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা হলে রানিং প্যাডটা নিয়ে নেবেন। অনেক সুন্দর এক জোড়া কবুতর দর্শক, মিস করবেন না, নিয়ে নেবেন।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া, সরি দুইটাই মাদি, ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেলের দুইটাই মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা করাতে পারবেন লং টাইমে, নিউ রানিং মাদি। হ্যাঁ, দুইটা সিঙ্গেল সিঙ্গেল ডিম দিয়ে দেয়, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দামাদামি করবেন না, দামাদামি করলে প্রতিটা কবুতরের দাম পাঁচশো বাড়িয়ে দিবেন দর্শক, আপনারাই বাড়িয়ে দিয়ে দামাদামি করবেন। যান এই জোড়াটা নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক ফিলব্যাকের এক মাদি দুইটা, হ্যাঁ দুইটাই মাদি। এই মাদি দুটার দাম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না, গাড়ি ভাড়া দিয়ে অবশ্যই নিতে হবে সবগুলো কবুতর। এই দুইটা মাদির দাম তিন হাজার টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে পার পিস ষোলোশো টাকা, জোড়া নেবেন দুই পিস তিন হাজার টাকা। তো অবশ্যই যার মাদি লাগবে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা অ্যালমন্ড জ্যাকোবিনের রানিং জোড়া। হ্যাঁ, হাতের যেটা ডান পাশে আছে এটা মাদি আর বাম পাশেরটা নর, নটটার হালকা হুডগুলো কাটা আছে সামনের। তো কোয়ালিটি একশো একশো দর্শক, দামও একেবারে হাতের নাগালে মাত্র আঠাশশো টাকা। সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজারের নিচে অ্যালমন্ড জ্যাকোবিন বিক্রি করিনি দর্শক, অফারে দিয়ে দিলাম আজকে, মিস করা যাবে না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অসাধারণ হুডের সাদা জ্যাক, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। আজকে Abir Hasan Pigeon Loft অফার শেষই হচ্ছে না, অফার শেষ হবে না দর্শক। এই জোড়াটার দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। এই দামে আমি আমি নিজেই বিক্রি করিনি দর্শক এই চ্যানেলে, তো অবশ্যই সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকা হলে রানিং জোড়াটা নিয়ে নিতে পারবেন। ভাই কবুতর কম দামে দিচ্ছি আর মানে এই না যে কবুতরে কোনো সমস্যা আছে, আমি কোনো সমস্যা থাকলে বলে দেবো। প্লাস আমি কোনো অসুস্থ কবুতর ভিডিও করতে নিয়ে আসি না দর্শক, সবগুলো কবুতর হান্ড্রেড পার্সেন্ট ফিট। এখানে দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ কালারের এক জোড়া রেসার, অ্যান্ডালুসিয়ান রেসার, কালারটা জাস্ট দেখেন দর্শক, অসাধারণ কালার, বর্তমানে অনেক চাহিদা সম্পূর্ণ কবুতর দর্শক, মাত্র পনেরোশো টাকা হলে এটা নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা আফ্রিকান আউল, দশ পরে আছে, বর্তমানে দশ পরে আছে। তো এই কবুতরটা অফারে দিয়ে দিলাম দর্শক, এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা দর্শক, দামাদামি করার মতোই না, একেবারে কম দামে দিয়ে দিয়েছি। তো সবার আগে ফোন করে সংগ্রহ করে নিতে হবে। কবুতর জোড়া সুন্দর আছে এবং সাইজ টাইজ ভালো আছে কবুতর জোড়া, দেখতে পাচ্ছেন আমি ভালো করে দেখিয়ে দিলাম। তো অবশ্যই সবার আগে ফোন করে নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন একটা রেড লাহোরের রানিং নর, হ্যাঁ এই নটটার দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। সাইজ কোয়ালিটি অনেক সুন্দর দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন মার্কিংটাও ফ্রেশ আছে, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। অনেকেরই মা দিয়ে আছে নরের প্রয়োজন, তো মাত্র দুই হাজার টাকা হলে রানিং রেড লাহোরের নটটা সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক শর্ট ফেসের হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, চোখের গিয়ার কোয়ালিটি ভালো আছে, চোখ হাতে আনার জন্য আসলে কবুতর অনেক কবুতর ভয় পায় দর্শক। হ্যাঁ তো এই কবুতর জোড়ার দাম থাকছে মাত্র তেইশশো টাকা, একেবারে ফিক্সড দাম দর্শক, দামাদামি করার মতো না। তো যার প্রয়োজন সবার আগে ফোন করে নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া মিস করবেন না, সবার আগে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক তুরিবাজ, হাতে তুরি দিলে বাজি দেয়, তালি দিলে বাজি দেয়, পায়ে শব্দ করলে বাজি দেয় দর্শক। এই সব কবুতরের সম্বন্ধে যারা জানেন তো তারা তো জানেনই, আর যারা নতুন তাদের জন্য বলছি, বাজি না করলে তো এটা তুরি বাজি না, অবশ্যই ভিডিও দেখে কবুতর সংগ্রহ করবেন। আমার কাছে ভিডিও করা আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও চাইবেন, দেখে কবুতর সংগ্রহ করবেন দর্শক। মাত্র পঁচিশশো টাকা, দামাদামি করলে কিন্তু নিতে পারবেন, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ইয়েলো হেলমেট, একদম বুট ঠোঁটের রানিং মাদি, সরি নিউ রানিং মাদি আর কি, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। পাশে আছে একটা ওই আপনার ওল্ডাস্ট টামলারের রানিং মাদি, হ্যাঁ ওল্ডাস্ট টামলারের মাদিটার দাম এক হাজার টাকা। আর হেলমেট বুট ঠোঁটের ইয়েলো লং মাফেটের এই মাদিটা মাত্র পনেরোশো টাকা। দামাদামি করবেন না, যার প্রয়োজন নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া black helmet, hundred percent running জোড়া, কিন্তু মাদিটা দেখতে পাচ্ছেন আসলে এটা ঠান্ডা না, এটা ও আগে থেকে এরকম, মাদিটা হালকা মুখটা হা করে আছে দেখতে পাচ্ছেন। তো নরের দামে দাম, ব্ল্যাক হেলমেটের দাম জানেন, এই অবস্থায় কিন্তু ডিম বাচ্চা ভালো করে, মাত্র পনেরোশো টাকা। ব্ল্যাক হেলমেটের দাম জানেন দর্শক, মাফেড হেলমেটের, যার প্রয়োজন নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ফিল্ডব্যাক, হ্যাঁ কবুতরগুলো ডিম বাচ্চা করা, যার কারণে একটু হয়তো ময়লা লাগতে পারে, পায়ের পশম পর্যন্ত ফ্রিল আছে দর্শক। কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর, দামও হাতের নাগালে মাত্র তিন হাজার টাকা। বর্তমানে ডিমে আছে, চাইলে ভিডিও কলে দেখে সংগ্রহ করে নিতে পারবেন। দাম থাকছে মাত্র তিন হাজার টাকা, দামাদামি করার মতো না দর্শক, কম দামে দিয়ে দিয়েছি, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া almond long face, hundred percent running জোড়া। এই রানিং জোড়াটার দাম থাকছে তিন হাজার পাঁচশো টাকা। কোয়ালিটি যা আছে দেখতে পাচ্ছেন দর্শক, অ্যালমন্ড লং ফেস বর্তমানে পাওয়াই যায় না, তো মিস করবেন না দর্শক, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র তিন হাজার পাঁচশত টাকা, একেবারে হাতের নাগালে পকেট ফ্রেন্ডলি কবুতর দর্শক, সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন, কোয়ালিটির উপরে দাম। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা সিলভার রোমাগনালের রানিং নর, হ্যাঁ অ্যান্ডালুসিয়ান সিলভার সিলভার রোমাগনালের দাম বর্তমানে অনেক বেশি, আপনারা ভালোভাবেই জানেন দর্শক। তো একেবারে কম দামে দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকা। হ্যাঁ এক পায়ে হালকা একটু ব্যথা পেয়েছে, হ্যাঁ কোনো প্রকার পায়ে ডিফেক্ট নাই, হালকা একটু ব্যথা পেয়েছে, এক হালকা একটু ল্যাংড়া হাঁটছে বর্তমানে, এটা ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি আশা করছি। তো এই কবুতরটা নিয়ে নেবেন মাত্র চার হাজার টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা রুস্টপ টামলারের রানিং নর, হ্যাঁ হোয়াইট রুস্টপ টামলারের রানিং নর। কোয়ালিটিটা জাস্ট দেখেন দর্শক, হ্যাঁ কোয়ালিটি শেপ দেখতেই পাচ্ছেন, পায়ের ফেদার একেবারে সাত ইঞ্চি লম্বা দর্শক, হালকা করে কাটা আছে সাইডটা দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা সরি এই সিঙ্গেল নটটার দামটা তো একেবারে কম দাম থাকবে, ফোন করে সংগ্রহ করে নেবেন, একেবারে কম দাম দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এটা হোয়াইট গোল্ড আর্চেঞ্জেলের রানিং মাদি, অনেকেরই নর আছে, মাদি প্রয়োজন হয়, যার প্রয়োজন নিয়ে নেবেন। মাত্র বাইশশো টাকা হলে এই হোয়াইট গোল্ড আর্চেঞ্জেলের রানিং মাদিটা নিয়ে নেবেন। মোটামুটি বাজার অনুযায়ী কম দামি রেখেছি দর্শক, জোড়া চার হাজার পাঁচ হাজার টাকাতে বিক্রি হয় বর্তমানে, কম দামে রেখেছি। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই মাদি, একটা চেকার রিভার সুইং পুটারের মাদি এবং একটা হচ্ছে ব্ল্যাক স্ট্রেচারের মাদি। স্ট্রেচার মাদিটার দাম মাত্র পনেরোশো টাকা এবং চেকার রিভার সুইং বা ম্যাগপাই পুটার মাদিটার দাম মাত্র এক হাজার টাকা। দামাদামি করবেন না, একেবারে কম দামে দিয়েছি, অবশ্যই যার যেটা প্রয়োজন ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট পোমানিয়ান পোটার, আসলে ডিম বাচ্চা করা কবুতর, হ্যাঁ ও এখন একটু ভয় পাচ্ছে, শো খাঁচাতে আছে, পাউডিংটা ফুল আছে না। তো এই এই হোয়াইট পোমানিয়ান পোটারটা আর নটটা কিন্তু টেল মার্ক, হ্যাঁ এই পোটার জোড়াটার দাম থাকছে মাত্র পনেরোশো টাকা দর্শক, একেবারে সীমিত দাম, এই দামে কেউ দিবে না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্লু বারলেস লাহোরের রানিং নর, সাইজ টাইজ দেখতে পাচ্ছেন দর্শক, বলা লাগবে না। এই নটটার দাম থাকছে মাত্র এক হাজার টাকা। যার প্রয়োজন, অনেকের নর প্রয়োজন হয়, এই কবুতরটা কিন্তু একজন নিয়েছিল, তেরোশো টাকায় বিক্রি করেছিলাম, তার কোনো খোঁজ খবর নাই, তো অসুবিধা নাই, যার প্রয়োজন ফোন করে নিয়ে নেবেন। দাম মাত্র এক হাজার টাকা দর্শক, দামাদামি করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা টাইগার আমেরিকান ফ্যান্টেলের রানিং নর। বর্তমানে টাইগার এরকম আমেরিকান ফ্যান্টেল পাওয়া যায় না দর্শক। দাম থাকছে মাত্র এক হাজার টাকা। এই সিঙ্গেল নটটার দাম থাকছে এক হাজার টাকা, ফিক্সড দাম দর্শক। যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। আর মাদি থাকলে আমাকে দিতে পারবেন, যার কবুতর বিক্রি থাকলে দিতে পারবেন অবশ্যই, যে কবুতরই থাক ফ্যান্সি কবুতর নেওয়া হবে, দিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা রেড ইংলিশ ফ্যান্টেল, সাত পরে আছে নর এটা, হ্যাঁ এই নটটার দাম থাকছে এক হাজার টাকা। আর একটা দেখতে পাচ্ছেন টাইগার বোম্বাইয়ের মাদি, ওটা ছয় সাত পরে আছে, ওটার দাম পাঁচশো টাকা। দুইটা একসাথে নেবেন মাত্র বারোশো টাকা, এর ওপর আর অফারই হয় না দর্শক। অবশ্যই মিস করবেন না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। রেড ইংলিশ ফ্যান্টেলটার দামই দুই হাজার টাকা দর্শক, তো অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল ড্যানিসের নর, হোয়াইট ড্যানিসের টকটকা লাল গিয়ারের কবুতর, লাল ঠোঁট লাল গিয়ার দর্শক, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। আসলে মল্টিং আছে তাই ঘাড়ের কিছু পশম উঠা আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলো বের হয়ে গেছে। তো যার প্রয়োজন নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা দর্শক। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।